আসসালামু আলাইকুম। মায়ের দোয়া ইনকিউবেটরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আপনাদের মাঝে আবারও নতুন একটি প্রতিবেদন নিয়ে আসছি। আজকে হচ্ছে দেখাবো শোনাবো যে কোন ডিমের মেশিনের কত দাম। ইনকিউবেটর হচ্ছে আমাদের সর্বনিম্ন 40 ডিম থেকে শুরু। 40 ডিমের ইনকিউবেটর হচ্ছে যেটা কর্কশিডের শুধু এসি, ওটা সর্বনিম্ন হচ্ছে 1400 টাকা। এরপরে আরও বড় মেশিন আছে। এখন হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 200 শ্যাটার 100 হ্যাচার স্টিল বডি AC DC। এটা উপরে 200 দুইটা তাক আছে, দুইটা তাকে হচ্ছে আপনার 100 করে 200 ডিম বসাইতে পারবেন। আর এই যে কোয়েলের ট্রে, আপনার কোয়েল পাখি বসাইতে পারবেন 400 600 পিস, আর নিচে 300 পিস হ্যাচার করতে পারবেন। কোয়েল ক্যাপাসিটি হচ্ছে 900 ক্যাপাসিটি। আর হাঁস মুরগি টার্কি এগুলা ডিম বসাইতে পারবেন, এটা হচ্ছে 300 ক্যাপাসিটি। এটা হিসাবে ব্যবহার করা হয়েছে XM18 double circuit controller. আর ডিসি হিসাবে ব্যবহার করা হয়েছে একটি 3001 উন্নত মানের কন্ট্রোলার। ভিতরে ব্যবহার করা হয়েছে একটি জনি মোটর, যেটা বাতাসকে রিসাইক্লিং করে পুরা মেশিনের ভিতরে ছড়িয়ে দেওয়া। এটা টার্নিং মোটরের জন্য ব্যবহার করা হয়েছে XM18 14 ওয়াটের একটি মোটর। এরপর হচ্ছে ওভারহিট ফ্যান। এরপর হচ্ছে যেটা বলতে নিছিলাম সেটা হলো যে আমাদের কাছে হচ্ছে সর্বনিম্ন 40 ডিম, 40 ডিম, 60 ডিম, 180 থেকে 100, 100, তারপর হচ্ছে 176 শ্যাটার, তারপরে হচ্ছে 200, 300, 400, 500। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 88 ডিমের একটি অটো ইনকিউবেটর। 88 ডিম এবং 70 ডিমের অটো হয়, তো সেম ইনকিউবেটর, শুধু একটু বডি ছোট বড়, 88 ডিম একটু বড়। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 88 ডিমের, এর চেয়ে একটু ছোট, ওটা হলো 70 ডিমের। 88 ডিমের যেটা, এটা হচ্ছে 5000 টাকা। আর যেটা 70 ডিমের অটো ইনকিউবেটর, এটা হচ্ছে 4500 টাকা। এছাড়াও আমার এটা কোয়েল পাখি বসাইতে পারবেন 200 পিস করে, কোয়েল পাখি 200 পিস, নিচে 200 হ্যাচার করতে পারবেন। এছাড়া হচ্ছে 40 ডিমের যে মেশিনগুলো আছে সেটা হচ্ছে কর্কশিডের 1400 টাকা। আবার কর্কশিডের এসিডিসি যেটা, এটা হচ্ছে 1700 টাকা। আবার প্লাস্টিকের 40 ডিম বসাইতে পারবেন, এটা হচ্ছে 2000 টাকা।